মানুষ যখন হাসতে জানে, কাঁদতে জানে, ভালোবাসতে জানে, তখন সে নিজের অজান্তেই নিজের ভিতরে সঙ্গীত হয়ে ওঠে। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জিটিভির গানের নিয়মিত আয়োজন মেলোডি মোমেন্টসে, যেখানে থাকছে আপনাদের পছন্দের সব গান আর সেই গানের শিল্পীদের নিয়ে গল্প আড্ডা। পুরো আয়োজন জুড়ে সাথে রয়েছে আমি ইয়র্মা শায়ার জাহান। আর আপনাদের কিছু সময় গানে গল্পে আড্ডায় মাতিয়ে তুলতে আমাদের মাঝে দুজন শিল্পী এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। প্রথমেই রয়েছেন বাংলাদেশের স্বনামধন্য গিটারিস্ট শাকিল মোহাম্মদ দীপন ভাই এবং সেই সাথে রয়েছেন বাংলাদেশের জনপ্রিয় শিল্পী সাব্বির জামান ভাই। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি দুইজনই।
আপনাকে দেখার পর থেকে আসলে আমার মুডটা খুব ভালো হয়ে গেছে, কারণ যখন ভাবছি যে না, সাব্বির ভাইয়ের কাছ থেকে এত সামনাসামনি বসে গান শুনবো, তখন আসলে মনটা সত্যিই খুশিতে ভরে গেছে।
Thank you.
একদম আমি যদি শুরুর থেকে বলি যে সেই 2006 থেকে ইন্ডাস্ট্রিতে আসা, সেখান থেকে দর্শকদের কাছে সাব্বির হয়ে ওঠা, আসলে জীবনের কি পরিবর্তন এসছে তারপর থেকে?
মানে কি 2006 এর পরে?
হ্যাঁ, যখন আমরা ক্লোজ আপের
ওকে।
মানে মানে 6 থেকে 25 পর্যন্ত।
পর থেকে আপনাকে পেলাম, তারপর আসলে জীবনের মাত্রাটা আসলে কিভাবে বদলালো?
তো সব মিলিয়ে আসলে আমার যেহেতু গানের পরিবার, আমার মা এখনও গান করেন, আমার মামারা সবাই মিউজিশিয়ান, আমার নানা ছিলেন মিউজিক ডিরেক্টর, মিউজিশিয়ান, সিঙ্গার। তো সেই সুবাদে আসলে আমার গান শিখতে খুব একটা বেগ পেতে হয়নি। তো 2006-এর পরে সত্যি সত্যি লাইফটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়। চেঞ্জ হয়ে যায় ইন সেন্স, মানে আমি যেই লাইনে লেখাপড়া করেছি, আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করেছি, আমি আবার MBA করেছি। তো ওটা করে আমার একটা ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতেও জব হয়েছিল। তো সেটা ছেড়ে আমি এখন মিউজিক করছি। তো সেটা 2006-এর <laughs> পরেই আসলে এই মাথাটা ঘুরে যায়। তখন চিন্তা করি যে না, সৃষ্টিকর্তা আল্লাহ বোধহয় অন্যদিকে ইশারা দিচ্ছেন আমাকে।
পরিবার থেকে আসলে আপনি কতটুকু সাপোর্ট পেয়েছেন যে না, এমন একটা ইঞ্জিনিয়ারিং প্রফেশন আমি না গিয়ে একেবারে মিউজিকের প্রতি ডেডিকেটেড ভাবে কাজ করছি, কতটুকু সাপোর্ট ছিল, বা এখন মনে কোনো আফসোস আছে কিনা যে না, আমি হয়তো ওই প্রফেশনে গেলেই বেশি ভালো হতো, এমন কখনো চিন্তা হয় কিনা?
কোনো আফসোসই নেই, সত্যি কথা। আর পরিবারের ফুল সাপোর্ট ছিল। পরিবারের সাপোর্ট ছাড়া আসলে কোনো মানুষ এক পাও আগাতে পারে না। খুব কম, it's rare case যে পরিবারের বিপক্ষে গিয়ে সে অনেক বড় একটা জায়গা অ্যাচিভ করেছে।
গুড। হুম হুম।
এরকম আমার মনে হয় শতকরাতে 5 জন হতে পারে, মেবি কমও হতে পারে। কিন্তু পরিবার যখন সাপোর্ট করে তখন কিন্তু বিষয়টা অন্যরকম হয়ে যায়। তখন একটা হিমালয় সম পর্বত মনে হয় যে আমি বোধহয় পার হয়ে যাব, যদি পরিবার, বাবা মা, ভাই বোন সাথে থাকে। আমার বিষয়টা অমনই, আমাকে কখনোই কখনোই, যেহেতু আমার মিউজিক ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি সবাই মিউজিক, তো আমার বাসায় লেখাপড়া এবং মিউজিক দুইটাই প্যারালাল ছিল, মানে দুটাই করতে হবে, it's a must.
বাহ,
যাই হোক, আলহামদুলিল্লাহ যে আমার বাবা মা দুইজনই ভেরি সাপোর্টিভ, এবং আমি যে এত এত পড়ালেখা করেও আমি মিউজিক করছি, এটা নিয়েও তাদের কোনো আক্ষেপ নেই আসলে।
আমি তো কথা বলার সুযোগই নাই।
না নিশ্চয়ই দীপন ভাই আপনি বলুন।
<laughs>
না, আমি বলতে চাচ্ছি যে এই যে ওই সাব্বির যেমন মিউজিক করে আমিও তো করি, কিন্তু এই প্রফেশনটা একদমই ডিফারেন্ট, তাই না?
হ্যাঁ, একদম।
এই যে প্রফেশনের কারণে আজকে সাব্বির জামান কত মানুষ চেনে, একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হলে কেই বা চিনতো।
এক্স্যাক্টলি।
এই ভালোবাসাটা পেত না, এই সম্মানটা হয়তো ওইভাবে আসতো না।
আজকে রাস্তায় হেঁটে গেলেও সবাই বলে কিন্তু ওই যে সাব্বির ভাই যায় গান করে, কতজন কথা বলে, দেশ বিদেশ কত শো।
এটা সত্য, এটা সত্য।
এইটা কিন্তু একটা মানে আল্লাহর একটা বিশেষ নিয়ামত, রহমত আমি বলবো।
আলহামদুলিল্লাহ। এটা তো প্রতিটা মানুষকে আল্লাহ অ্যাসাইন করে একটা নির্দিষ্ট কাজের জন্য সৃষ্টিকর্তা, এবং ওই অ্যাসাইন যেটা করে সেটা উনি বুঝেই করে এবং ওইভাবেই তার ট্যালেন্টটা তার ভিতরে দিয়ে দেয়। তো যখনই আপনি প্রকৃতির বিপক্ষে কিছু করতে যাবেন, সেই অ্যাচিভমেন্টটা হয় খুবই বাজে হবে, অথবা যেটা হওয়ার কথা ছিল ন্যাচারালি ওটা হবে না।
রাইট।
সো আলটিমেটলি এই জন্যই দেখবেন এখন প্রায় বলা হয় যে ছোটবেলা থেকেই বাচ্চার মোটিভ কিসে, ওর ইচ্ছা কোনটাতে, ওইটাতে তাকে ধাবিত করো, তাহলে তার ক্যারিয়ার চুজিংয়ের জন্য বা তার বড় হয়ে ওঠার পেছনে সাপোর্টটা বা তার ওই হেল্পটা সে পাবে।
দারুণ, দারুণ বলেন।
আচ্ছা, আমার মনে হয় সাব্বিরের সাথে কথা বলে কিন্তু পারবা না, একটা গানে চলে যায় এবং নিজের একটা গান শুনি, তাই না?
আমরা তাহলে এই মুহূর্তে একটা গান শুনে ফেলি। ঠিক আছে, শুরুটা তাহলে ভাইয়ার মৌলিক গান দিয়ে করবো, শুনে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর।
ওকে, যে গানটি গাইছি গানটি মিউজিক আলফা, আমাদেরই একটা প্রোডাকশন হাউস আছে মিউজিক আলফা, সেটা প্রথম গান হিসেবে বেরিয়েছিল গত বছর। আমি আকাশ হয়ে আছি, শানের সুর আর জোবায়ের শানের লেখা। আমি আকাশ হয়ে আছি আর তোমাকেই ভালোবাসি, আমি নদী হয়ে বাঁচি তাই ঢেউয়ে তালে মাতি। আমি আকাশ হয়ে আছি আর তোমাকেই ভালোবাসি, আমি নদী হয়ে বাঁচি তাই ঢেউয়ে তালে মাতি। দূরে দূরে বহু দূরে মন ভাঙানো সুরে সুরে হাঁটি একা পথ ধরে মেঘের বাড়ি ছুঁয়ে। দূরে দূরে বহু দূরে মন ভাঙানো সুরে সুরে হাঁটি একা পথ ধরে মেঘের বাড়ি ছুঁয়ে।
বুঝে বুঝেও না বুঝে বেদনা রঙে দিয়েছ মেখে, এই হৃদয় সাদা কাগজ সেই রঙে দিয়ে যাতনা লিখে। দূরে দূরে বহু দূরে মন ভাঙানো সুরে সুরে হাঁটি একা পথ ধরে মেঘের বাড়ি ছুঁয়ে। দূরে দূরে বহু দূরে মন ভাঙানো সুরে সুরে হাঁটি একা পথ ধরে মেঘের বাড়ি ছুঁয়ে। আমি আকাশ হয়ে আছি আর তোমাকেই ভালোবাসি, আমি নদী হয়ে বাঁচি তাই ঢেউয়ে তালে মাতি। আমি আকাশ হয়ে আছি আর তোমাকেই ভালোবাসি, আমি নদী হয়ে বাঁচি তাই ঢেউয়ে তালে মাতি। দূরে দূরে বহু দূরে মন ভাঙানো সুরে সুরে হাঁটি একা পথ ধরে মেঘের বাড়ি ছুঁয়ে। দূরে দূরে বহু দূরে মন ভাঙানো সুরে সুরে হাঁটি একা পথ ধরে মেঘের বাড়ি ছুঁয়ে।
ছোট্টবেলার প্রেম আর কি।
গানটায় একটা অদ্ভুত একাকিত্ব আছে, কিন্তু খুব মিষ্টি একই সাথে।
হ্যাঁ
হ্যাঁ, গানটা অনেক সুইট আমার মনে হয়।
হ্যাঁ,
এই গানটা আমরা কয়েকদিন আগে ইউরোপে ছিলাম, ওইখানেই আমরা বেশ রিলস টিলস করেছি এবং সত্যি কথা বলতে
হ্যাঁ
বাহ,
ওই রিলসগুলোই সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে।
হ্যাঁ।
দারুণ ব্যাপার। একটা ব্যাপার আবিষ্কার করলাম যে এতদিন তো হচ্ছে বিভিন্ন স্টেজ শোতে দর্শক হিসেবে আপনার গান শুনেছি সামনে বসে, আজকে উপস্থাপিকার সিটে বসে আপনার গান শুনছি, ডিফারেন্ট একটা ফিল পাচ্ছি। আমরা আবারও গানে যাব, একটু আগে গল্প করে নিই।
হুম হুম।
এই যে আপনি বিভিন্ন জনরার গান গান, আধুনিক গাচ্ছেন, ফোক গাচ্ছেন, নিজের মৌলিক গান রয়েছে, আসলে কোন ধরনের গান আপনাকে বেশি টানে যখন আপনি খুব রিল্যাক্সে থাকেন, কোন গানগুলো আপনি শুনে থাকেন?
আমাকে একটু মেলোডি গানগুলো বেশি টানে, সেটা যে কোনো জনারেরই হতে পারে, ফোক হতে পারে, যেটা একদম পিওর বেসড মেলোডি বেস, ওগুলাই আমার একটু বেশি পছন্দ এবং গাইতেও ভালো লাগে। মেলোডি একটু টানা টানা সুরের বা একটু এই ধরনের গানগুলো বোধহয় আমার ভয়েসও বেশি যায়।
যখন স্টেজ শো করে থাকেন তখন আসলে দর্শকদের ডিমান্ড কোন গানগুলোর থাকে?
স্টেজ শোর সাথে আমার সিঙ্গিং ক্যারেক্টারের কোনো মিল নেই। <chuckles> কারণ
কিন্তু আপনি কিন্তু ভীষণ জমান,
সত্যি কথাই বলছে।
মানে
নেচে গেয়ে আমি সাব্বির ভাইয়ের ফুল এনার্জেটিক পারফরমেন্স দেখেছি এখন পর্যন্ত যতগুলো আমি নিজে অডিয়েন্স ছিলাম।
আমি স্টেজে যেভাবে পারফর্ম করে গাই, আসলে সাধারণত আমি ওরকম না। আমি অনেক ঠান্ডা মানুষ এবং চুপচাপ শান্তশিষ্ট থাকি এবং যত পারি চেষ্টা করি কম কথা বলার।
আচ্ছা,
তো যেটা হচ্ছে যে স্টেজে গেলে তো আসলে অডিয়েন্সের চয়েসের একটা ব্যাপার থাকে, ওরা কি গান শুনতে চায় বা দেখা যাচ্ছে যে অনুষ্ঠানটা কিসের, ওখানে কি ধরনের গান ডিমান্ড করছে সেটা, তারপরে আমার সামনে কারা বসে আছে, কোন group of people, age group of people বসে আছে, তারা কি ধরনের গান পছন্দ করে।
হুম হুম,
আসলে এত কিছু মাথায় খেলে, কারণ যেহেতু হয়তোবা আমার স্টেজের বয়স অনেক বেশি, মানে প্রায় মানে 27-28 বছর হয়ে গেছে, তো এখন স্টেজে পা দিলেই উপর থেকে গান নাজিল হয়।
এক্সপেরিয়েন্সের একটা ব্যাপার আছে। হ্যাঁ, <laughs> চমৎকার বলেছেন।
<laughs>
এবং সবচেয়ে মজার ব্যাপার, ওর সাথে ইদানিং যখনই আমার দেখা হয় তখন আমি বলি, তোমার তো ফেসবুকে আপলোড করলে দেখি আজ শো, কাল শো, পরশু শো, তাহলে আমার কপাল তোমার সাথে ঘষে নি, তাহলে একটু টাকা পাইতাম যদি।
হ্যাঁ, <laughs> বাহ,
এইটা হলো আসলে ভাইয়া যে বলছে, এটা হলো সবার দোয়া। কারণ হলো সবার শুভকামনা দোয়া না থাকলে আসলে আগানোটা খুব মুশকিল।
নিশ্চয়ই,
না, এর সাথে আরেকটা ব্যাপার আছে কিন্তু, তুমি মনে করো ওর একটা মানে রেসপন্স আছে, তুমি রাত্রে 2টার সময় ফোন করো, ভোর 5টায় ফোন করো, ও কিন্তু টেলিফোনটার সাথে সাথে রিসিভ করে, যেটা আমরা যারা গান বাজনা করি বা আর্টিস্টদের মধ্যে এই প্রবণতাটা খুব কম, যে ঠিক আছে দুপুর 12টায় আমি কল ব্যাক করলাম।
রেসপন্সিবিলিটিস, এটা
হ্যাঁ, এটা খুব বড়
হ্যাঁ
আসলে আমার মনে হয় প্রতিটা আর্টিস্টের, সেটা মিউজিশিয়ান হোক,
ব্যাপার, থাকা উচিত।
একদম
সিঙ্গার হোক বা হুএভার is, একটা রেসপন্সিবিলিটিস অনেক বড় ব্যাপার। কারণ একটা মানুষ আমাকে একটা বিশ্বাসের জায়গা থেকেই তো নক করছে, সে আমি তাকে সার্ভ করতে পারি বা না পারি, না পারলেও বলে দিব যে ভাইয়া আমি তো পারছি না,
হুম
নিশ্চয়ই।
বা যদি পারি বলবো ভাই আমি পারছি, কিন্তু তাকে ঝুলিয়ে রেখে তাকে মেন্টাল টর্চার দিয়ে এই জিনিসটা আমি একেবারে পক্ষপাতী না।
আমরা আবার একটু গানে যাব।
হুম হুম নিশ্চয়ই।
এখন আমরা কোন গানটি শুনছি?
তোমাদের চিটাগাংয়ের একটা ফোক গান গাও না নাকি?
হ্যাঁ, করা যায় তাইলে।
বাহ,
এইটা আশকর আলী পণ্ডিতের গান। এই গানটি প্রথমে তপন দা ওনার অ্যালবামে দিয়েছিলেন, বাচ্চু ভাই কম্পোজিশন করেছিলেন
হুম হুম।
হুম,
গানটা, হ্যাঁ, পরে নকিব ভাইরাও করেছিলেন।
পরে নকিব ভাইরাও গাইছেন, খুব সুন্দর গান।
তো ডালেতে লড়ি চড়ি বইও।
সবাই চিটাগংয়ের লেজেন্ড।
ডালেতে লরি সরি বইও সাত কি ময়না রে, গাইলে বৈরাগীর গীত গাইও। ডালেতে লরি সরি বইও সাত কি ময়না রে, গাইলে বৈরাগীর গীত গাইও, গাইলে বৈরাগীর গীত গাইও। ওরে সাহাত কি ময়না অঙ্গ তোর খালা ময়না, অঙ্গ তোর কালা, তোর মনে আর আর মনে একই প্রেমর জালা, সাত কি ময়না রে। গাইলে বৈরাগীর গীত গাইও, গাইলে বৈরাগীর গীত গাইও। ডালেতে লরি সরি বহিও সাত কি ময়না রে। গাইলে বৈরাগীর গীত গাইও, গাইলে বৈরাগীর গীত গাইও।
আমার মনে হয় যারা নন চিটাগংয়ের আছে তারা গানের লিরিক্স না বুঝলেও গানের সুরে ডুবে গেছে। চমৎকার গেয়েছেন সাব্বির ভাই। আচ্ছা, আমরা আরেকটা গান দিয়ে এখন শুরু করতে পারি? আমরা গল্পে আবার আসছি।
আমাদের গল্প তো অনেক, পরে কিন্তু আমার পরে মাইন্ড করবে যে সাব্বির যে কি রে ভাই ডাকলেন কিন্তু গানই গাইতে পারলাম না।
যদি এখন সাব্বির
কিন্তু আমাদের প্রোগ্রামের মেইন উদ্দেশ্য তো আসলে একটা মানুষ সম্পর্কে জানানো, যে সাব্বিরের অ্যানাদার কোয়ালিটিগুলো কি কি, তার যে
ঠিক অজানা সাব্বির ভাইকে দর্শকরা যেন আবিষ্কার করতে পারে, সেজন্য আমাদের মেলোডি মোমেন্টস।
অজানা বলতে খুব একটা অজানা কিছু নাই, তো ইদানিং তো এক্সারসাইজ করছি, বডি শডি বানাচ্ছি, তো এগুলা নিয়ে ব্যস্ত।
না, আর গোপন বিষয়গুলো তো আমরা জানি না, প্রেম ভিত্তিক, তাই না?
এটা বললে তো আবার ঝামেলা।
ভাবি আপনি রিমোট দিয়ে চ্যানেল আগে চেঞ্জ করে নেন, তারপরে আমরা সাব্বির ভাইয়ের কাছ থেকে জেনে নিচ্ছি।
মানে যেটা হচ্ছে যে আমি যেটা মনে করি, প্রেম ছাড়া কেউ কোনো শিল্পী হতে পারবে না কিন্তু।
গুড।
সেটা মিউজিশিয়ান তো সবাই, সৃষ্টিও সম্ভব না।
প্রেম ছাড়া সৃষ্টিও সম্ভব না,
প্রেম যে শুধু মানুষের সঙ্গে মানুষের হয় তাই না, কিন্তু
না
কাজের সাথে প্রেম হয়,
প্রেম প্রকৃতির সঙ্গেও হতে পারে, প্রেম সৃষ্টিকর্তার সাথেও হতে পারে। তো প্রেমটাকে
সেই মনটা থাকতে হয়।
সবসময় নেগেটিভভাবে যদি আমরা ধরি তাহলে শুধু নেগেটিভ দৃশ্যপটই সামনে আসবে, তাহলে কিছুই হবে না, কোনো সৃষ্টিও হবে না।
তাহলে আমাদের গান বাজনাই হবে না, তো মিউজিক হবে না।
এই প্রেমটা থাকতে থাকতেই আমরা একটা গান শুনে ফেলি।
হারালে তো হারিয়ে যায় না সব, হৃদয় জুড়ে থেকে যায় কিছু অনুভব। হারালে তো হারিয়ে যায় না সব, হৃদয় জুড়ে থেকে যায় কিছু অনুভব। ভাষা হারালে গুমরে মরে মন, স্মৃতির নেশা ওড়ে যখন তখন, দোলে দোলে উড়ে উড়ে কি যে অনুরাগ। হারালে তো হারিয়ে যায় না সব, হৃদয় জুড়ে থেকে যায় কিছু অনুভব। ঘুম ঘুম কি যে আবেশ দিয়ে যায় চুম, ভালো লাগার করে আর ভালোবাসা পেতেছে ধুম। ঘুম ঘুম কি যে আবেশ দিয়ে যায় চুম, ভালো লাগার করে আর ভালোবাসা পেতেছে ধুম। ভাষা হারালে গুমরে মরে মন, স্মৃতির নেশায় উড়ে যখন তখন, দোলে দোলে উড়ে উড়ে কি যে অনুরাগ। হারালে তো হারিয়ে যায় না সব, হৃদয় জুড়ে থেকে যায় কিছু অনুভব। হারালে তো হারিয়ে যায় না সব, হৃদয় জুড়ে থেকে যায় কিছু অনুভব।
ভাষা হারালে গুমরে মরে মন স্মৃতির নেশা, উড়ে যখন তখন দোলে দোলে উড়ে উড়ে কি যে অনুরাগ হারালে তো।
বসে বসে নাচছিলাম, এতটাই আসলে ভাল লেগেছে।
এই গানটা, এটা আমারই সুর সঙ্গীত ছিল, আর জীবক বড়ুয়া মানে আমার এক বন্ধু আছে, ওর লেখা ছিল।
এটা এই গানটা শুনে কি মনে হলো জানো, যে উত্তম কুমারদের আমলে সবাই
Hats off, hats off. ওই সময়ে পুরানো কলকাতার যে প্রেমগুলো হতো না, হ্যাঁ,
হ্যাঁ বনেদি বাড়িতে যে বিষয়গুলো ছিল।
গানটা হৃদয় জুড়ে, এটা ইউটিউবে আছে গানটা। এটা এই ভিডিওটাও একটু ওই প্যাটার্নেরই। এই পুরো ভিডিওটা চিটাগং ইউনিভার্সিটির ওই যে পাহাড়ের ওই জায়গায় করা, এবং
ও বাহ,
আচ্ছা আচ্ছা,
পুরনো বাড়ি, ওই চিটাগংয়ে জেমসন হলের এখানে একটা অনেক পুরনো বাড়ি আছে, তো ওটা একদম ব্রিটিশ সময়কার বাড়ি, কাঠের, ওই
ওখানেই,
বাহ,
জায়গার ভিতর করা, মানে একদম, মানে আপনি যেটা বললেন না, ঠিক ওই ফরম্যাটেই গানটা করা।
বাহ বাহ, একটা অস্টিন গাড়ি দরকার তাহলে।
ওইটা খালি ছিল না, রিক্সা ছিল।
রিক্সা, বাংলাদেশি অস্টিন।
হ্যাঁ ঠিক। সাব্বির ভাই, আমাদের অনুষ্ঠানটা আসলে খুব পূর্ণতা পেল, আপনি এসছেন, দীপন ভাইয়ের গিটার, সেই সাথে দুজন পুরনো শিল্পী, পুরনো সম্পর্কের শিল্পী যখন একসাথে হয়, অনেক অজানা কথা তখন বের হয়ে আসে। এবং খুব ভালো লাগলো যে গানে গল্পে আড্ডায় আমাদের মেলোডি মোমেন্টসে সাব্বির ভাই আপনি বিভিন্ন রকমের গান শুনিয়েছেন, কিন্তু আমরা গান শুনতে শুনতে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি লাস্ট একটা গান আমি রিকোয়েস্ট করি আপনার কাছে, তার আগে একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি।
নিশ্চয়ই।
দর্শক, আমরা গান শুনছিলাম, আড্ডা দিচ্ছিলাম, কিন্তু দেখতে দেখতে আজকের আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় ঘন্টা বেজে গেছে, আমরা চলে যাব, কিন্তু যেতে যেতে সাব্বির ভাইয়ের কণ্ঠে শেষ একটি গান শুনবো এবং সে পর্যন্ত আপনারা সকলেই পরবর্তী অনুষ্ঠান দেখবার জন্য আমন্ত্রণ রইল। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই মেলোডি মোমেন্টসের সাথেই থাকুন।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধড় ফরাইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধড় ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়া রে, কি জানি কি করে। ওরে সম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।